গভীর রাত, জানালার ওপারে নরম চাঁদের আলো ছড়িয়ে আছে। নিস্তব্ধতার মাঝেও যেন একটা অদৃশ্য আওয়াজ ভেসে আসছে, সময় শেষ হয়ে আসছে। আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু সত্যি করে বলো তো, কখন কি ভেবেছ সেই দিনটা আজই হতে পারে? হয়তো তুমি এখন স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছ, কথা বলছো, হাঁটছো, কিন্তু কে জানে পরের মুহূর্তেই হয়তো তোমার নাম উচ্চারিত হবে শেষবারের মতো। মৃত্যু এমন এক নির্মম সত্য যা কারোর জন্য অপেক্ষা করে না। সে ধনী গরিব চেনে না, রাজা প্রজা মানে না। হয়তো তুমি তোমার প্রিয়জনদের সঙ্গে হাসি আনন্দে মেতে আছো, অথচ অদৃশ্য কোনো এক কোণে তোমার জন্য মৃত্যুর ফেরেশতা প্রস্তুত হয়ে আছে। সবকিছু ফেলে চলে যেতে হবে একা। সম্পদ, খ্যাতি, ভালোবাসা কিছুই সঙ্গে যাবে না। এক বুক স্বপ্ন, অসমাপ্ত গল্প, না বলা কথাটা রয়ে যাবে পেছনে। কেবল আমলনামাই তোমার সঙ্গে থাকবে। তবু আমরা কি নিয়ে ব্যস্ত? কেন এত বিভোর এই দুনিয়ার মোহে, যেন চিরকাল বেঁচে থাকব? অথচ আমাদের প্রত্যেকের কবর খোঁড়া আছে কোথাও না কোথাও। সময় হলে আমাদেরই সেখানে যেতে হবে। আজ যদি মৃত্যু এসে দরজায় কড়া নাড়ে, প্রস্তুত তো? যদি আজই তোমার শেষ দিন হয়, তবে তুমি কি সত্যিই মুখ তুলে তোমার রবের সামনে দাঁড়াতে পারবে? আসো, আমরা ফিরে আসি। এই স্বল্প জীবনে এমন কিছু রেখে যাই যা পরকালেও আমাদের আলো হয়ে থাকবে। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, আর মৃত্যু চিরন্তন এক বাস্তবতা।